গুরুত্ব যদি না থাকে, কেননা প্রত্যেকের সময়ের তো একটা দাম আছে। আমি আজকে একটা এই যে মানে from the very beginning, from my childhood, আজকে পাঁচ বছর বয়স থেকে আমি এই শিল্প সংস্কৃতির সাথে যুক্ত এবং বহুবার চাকরি ছেড়ে দিয়েছি আমি শিল্প সংস্কৃতিকে ভালোবেসে। তো এখন এই যে এত বছর, আজকে পঁয়ষট্টি বছর পার হয়ে গেল প্রায়, তাই এই দীর্ঘদিনের যে অভিজ্ঞতা, সেটা বর্তমান প্রজন্মের যারা আছে তাদের আমি তো ইন্টারেস্টেড ছেলে মেয়েই দেখি না, যাদের সাথে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব, কথা বলবো, সেই ধরনের ছেলে পেলে পাওয়াই যায় না আজকাল। তো যাই হোক, ওরা এসছে আমার কাছে একটা প্রপোজাল নিয়ে, আমি ওই ইন্টারেস্ট নিয়ে এসেছি যে না কিছু একটা ইয়ে করি। এখন ওই যে বললাম যে প্রথম দিন এসে যাকে পেলাম, দ্বিতীয় সপ্তাহে তারা নেই, আবার দ্বিতীয় সপ্তাহে যাদের পেলাম তৃতীয় সপ্তাহে নেই।
হ্যাঁ, পাওয়া যায় না।
এখন আমি আলোচনাটা করবো কিসের ভিত্তির উপরে?
স্যার, আমি চাইছি আপনি আজকে স্টার্টিংটা করেন মানে আমাদের সঙ্গে।
হ্যাঁ, এখন এখন প্রথম দিন, এখন প্রথম প্রথম হচ্ছে যে নিজেকে অভিনয়, প্রথম কথা হচ্ছে যে অভিনয় শেখা যায় না, অভিনয় শেখার জিনিস নয়।
ভেতরেরটা।
এখন ভেতরে আছে, এখন ভেতরের এই বিষয়টাকে যদি তোমাকে প্রকাশ করতে হয় তার কতগুলি পদ্ধতি আছে, কৌশল আছে, সেইটা শেখা যায়, সেইটাকে রপ্ত করা যায় এবং রপ্ত করতে হবে। রপ্ত না করলে পরে সে ভালো অভিনেতা হতে পারবে না। হ্যাঁ, সব কিছু ছবি আমরা দেখি, ভালো ছবি কজন দেখে, যেমন ধরো ক্যামেরা হাতে পড়লে পরে যে কেউ ছবি তুলতে পারে, কিন্তু ভালো ছবি কতজন তুলতে পারে? একটা ছবিকে তোমাকে যে কোনো ক্যামেরায় যে কোনো একটা অ্যাঙ্গেল থেকেই সব থেকে ভালো দেখাবে, সেই অ্যাঙ্গেলটা যে বুঝতে পারবে যে কোন অ্যাঙ্গেল থেকে ধরলে পরে তোমাকে সব থেকে ভালো দেখাবে, সেই সে ভালো ক্যামেরাম্যান তৈরি হতে পারবে। এখন একজন ছবি করবেন, তাকে শুধু একটা গল্প হলে তো হবে না, ছবি করতে গেলে পরে যিনি স্ক্রিপ্ট লিখবেন, গল্পের পরে আসবে স্ক্রিপ্ট। স্ক্রিপ্ট লিখতে গেলে স্ক্রিপ্টটা কীভাবে লিখবো, স্ক্রিপ্টটা লিখতে গেলে পরে তাকে ক্যামেরা সেন্স থাকতে হবে। স্ক্রিপ্ট রাইটারের ক্যামেরা সেন্স যদি না থাকে তাহলে পরে উনি স্ক্রিপ্ট লিখতেই পারবেন না। এবং স্ক্রিপ্ট লেখার যেমন অভিনয় যেমন শেখা যায় না, স্ক্রিপ্ট লেখারও কোনো সঠিক পদ্ধতি বলে আর একদম কোনো গ্রামার নেই। সত্যজিৎ রায় একভাবে স্ক্রিপ্ট লিখেছেন, ঋত্বিক ঘটক আরেকভাবে লিখেছেন, মৃণাল সেন আরেকভাবে লিখেছেন। আবার অনেকে আছে যে স্ক্রিপ্ট ছাড়াই, ঋত্বিক ঘটকের একটা জীবনী আমার কাছে প্রচুর বই আছে এগুলো নিয়ে। ঋত্বিক ঘটকের একটা জায়গায় আছে যে উনি একজন প্রডিউসারকে স্ক্রিপ্ট শোনাচ্ছেন, পুরো স্ক্রিপ্টটা শুনিয়ে গেলেন এবং প্রডিউসার শেষ পর্যন্ত রাজি হলেন ছবিটা করতে। কিন্তু সে পরে দেখা গেল যে স্ক্রিপ্ট সাদা খাতা, গোটা ইয়েটা উনি পড়ে গেলেন, টোটালটা মাথায় ছিল, উনি পাগলা টাইপের পাগলা টাইপের লোক ছিল তো, উনি টোটাল সাদা খাতা নিয়ে এসে সাদা খাতা উল্টে উল্টে স্ক্রিপ্ট পড়ে গেলেন, গোটা সিনেমাটা উনি ওনার মাথায় নিয়ে বসে আছেন।
মাথায়
তো ওই ধরনের প্রতিভাধর মানুষ তো হয় না, খুব কমই হয়। হ্যাঁ, ওগুলো আলাদা জিনিস, কিন্তু তাদের কাছ থেকে তাদের জীবনী পড়ে, তাদের নানান রকম মানে জীবনের বিভিন্ন ধরনের অভিজ্ঞতা, এগুলো পড়ে আমরা জানতে পারি। এখন ধরো অভিনয়, এখন অভিনয় কত ধরনের অভিনয় আছে? অভিনয় তো বহু ধরনের, শুধু তো অভিনয় বলতে শুধু স্টেজে এসে বললাম সেটা এক ধরনের অভিনয়। এখন অভিনয়ের এই যে ক্লাসিফিকেশন, বিভিন্ন ধরনের অভিনয়। এখন ধরো যাত্রার অভিনয়, অপেরা ধর্মী যে অভিনয়, প্রসিনিয়াম অভিনয়, আবার টিভি অভিনয়, আবার চলচ্চিত্রের অভিনয়, সব কিন্তু আলাদা, সব আলাদা। আমরা যারা আগের দিনের লোক, যারা যাত্রা তোমরা দেখেছো কিনা জানি না, যখন মাইক্রোফোন ব্যবহার হতো না, যখন ওই হ্যাজাক বাতি, আপনি দেখেছেন হয়তো, হ্যাজাক বাতি জ্বালিয়ে জ্বালিয়ে ওই টানিয়ে হতো, তখন যে অভিনেতারা অভিনয় করতেন, শীতের দিনে কুয়াশা পড়ছে, তার মধ্যে খালি গায়ে এসে ঐতিহাসিক এগুলো করতেন, রোলগুলো করতেন।
হুম।
তখন তারা যে উচ্চ গ্রামে অভিনয় করতেন, তাদের এই অপেরাধর্মী অভিনয় মাঝখানে অভিনয়টা হতো, চারদিক দিয়ে কনসার্ট, সব বাজনা টাজনা এরা বসতো, তারপরে হচ্ছে দর্শকরা চারপাশ দিয়ে থাকতো, আর একটা জায়গায় একটা সাইড দিয়ে গ্রিন রুমে যাওয়ার জায়গা, সেখান থেকে অভিনেতা অভিনেতারা মঞ্চে প্রবেশ করতেন। এবং ওই একটা মঞ্চেই তারা কল্পনায় শ্মশান বানাচ্ছেন, আবার ওইটাই পার্ক বানাচ্ছেন, সমস্ত কিছু ওই একটা মঞ্চের মধ্যেই ঘটছে। কিন্তু অভিনয়ের যে যে কণ্ঠস্বরের যে তাদের যে থ্রোয়িং, যে কণ্ঠস্বর, তারা মাইক্রোফোন নেই, এবং শেষ পর্যন্ত যে দর্শক তাকে পৌঁছাতে হচ্ছে ওপেন জায়গায়, সেখানে তারা তখন উনি ওনারা যে সংলাপগুলো বলতেন সেগুলো থাকতো খুব উচ্চ গ্রামে। ভালোবাসার কথাটাও শেষ দর্শক যাতে শুনতে পায়। আবার ওখান থেকে তুমি আসো পালাটিয়া গানে, পালাটিয়া যে অভিনয়গুলো হয় দেখেছো কিনা জানি না, পালাটিয়া অভিনয় ওটাও তোমার ওপেন ইয়েতেই হয়, অপেরাধর্মী ওটাও, কিন্তু সেখানে বাজনাদাররা বসে মাঝখানে, মাঝখানে বাজনাদাররা বসে, তার পাশে একটা সার্কেল থাকে, সেই সার্কেলের মধ্যে ঘুরে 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 অভিনয়টা হয়, তারপরে থাকে দর্শকরা। এটা আবার আরেক ধরনের পালাটিয়া ধাম গান, আমাদের এখানে উত্তরবঙ্গে যেটা, সেটা হচ্ছে ধাম গান বলে পরিচিত। এটা এটারও একটা পনেরো দিন ব্যাপী ধাম উৎসব হয়েছিল, তার সেক্রেটারি ছিলাম আমি ওই ইয়ে ইয়েতে।
এই বিষয়গুলো মাথায় রাখা এই কারণেই প্রয়োজন আপনার ক্যারেক্টারটার জন্য।
তা এইটা এবং সেইখানে সেইখানে হচ্ছে তোমার এই ধাম গান এবং ইয়েতে দেখবে যাত্রাতেও যেই একটা ঘন্টা পড়লো সঙ্গে সঙ্গে বাজনা বেজে উঠল, বাজনা বেজে উঠলো, বাজনা বেজে ওঠার পর প্রথমেই কোনো নর্তকী ঢুকে মনোরঞ্জনের একটা ব্যাপার আগে করতো আগের দিনে। এবং ওই ইয়েতেও তোমার এই পালাটিয়া গানে ওখানে হচ্ছে ছেলেরা মেয়ে মেয়ে সেজে অভিনয় করতো, ও ওখানে আবার ওই বাজনাদাররা যেটা বসে আছে ওটার মাঝখানে গিয়ে অন্য অভিনেতারা বসে বসে পড়তো, সেখানে দাঁড়িয়ে মেয়ে হয়ে এসে এসছে নর্তকী, ওখানে বসে বসে বিড়ি খাচ্ছে। হ্যাঁ, মানে ওটা ওটাই ওদের ইয়ে আর কি, মানে অভিনয়ের সাথে এমনভাবে ইনভলভ, আবার ওখান থেকে উঠে গিয়ে আবার অভিনয় করছে।
ও আবার কেউ রাজা সাজছে, কেউ মন্ত্রী সাজছে, কেউ সামাজিক পালা হচ্ছে। তো এই যে অভিনয়টা, সেখানে এক ধরনের অভিনয় হচ্ছে। আবার ওখান থেকে তুমি চলে আসো প্রসিনিয়ামে, যখন মঞ্চ নাটকে এলাম, তো মঞ্চ নাটকে প্রথম দিকে কিন্তু মাইক্রোফোন ব্যবহার হতো না প্রথম একদম দিকে, তখনও তারপর তো মাইক্রোফোন ঝুলিয়ে ঝুলিয়ে মাইক্রোফোন বা ফুটে, এখন ফুটেও মাইক্রোফোন দেওয়া হয়। তা তো প্রসিনিয়ামে কি হলো, আমরা নির্দিষ্ট একটা জায়গার মধ্যে তিন দিক বন্ধ, একটা দিক খোলা, সেখানে যখন অভিনয় হচ্ছে সেখানেও কিন্তু আমার আমাকে একটা অলিখিত শর্ত থাকছে যে লাস্ট বেঞ্চে যে বসে আছে, লাস্ট চেয়ারটাতে বসে আছে, সে পর্যন্ত আমার কণ্ঠস্বর কিন্তু পৌঁছতে হবে, নাহলে তো আমার কণ্ঠস্বর সে শুনতেই পাবে না। তাই সেইটা ভেবেই আমাকে অভিনয়টা করতে হয়, সেইভাবে আমার ডায়লগ দিতে হয়। আবার প্রসিনিয়াম থেকে তুমি চলে আসো চলচ্চিত্রে, সিনেমায়, সিনেমাতেও তিন দিক বন্ধ, একদিক খোলা, একটা স্ক্রিন, স্ক্রিনের মধ্যে অভিনয়টা হচ্ছে। সেখানে অলিখিত একটা শর্ত থাকছে। এই শর্তটা কি? শর্তটা থাকছে যে তুমি জোরে কথা বলতে পারবে না, কোনো প্যাকেট নিয়ে ফস ফস করে ওখানে শব্দ করতে পারবে না, ভালো না লাগলে তোমাকে দর্শক পাশ থেকে আওয়াজ দেবে, তুমি তোমাকে বেরিয়ে যেতে হবে। সেইখানে অলিখিত শর্তটা হচ্ছে ওইখানে একটা পিন পড়ার শব্দ আমি কানে শুনতে পাচ্ছি, অডিও এবং ভিজুয়াল দুটোই আমার আসছে এবং আমি শুনতে পাচ্ছি। সেন্সিটিভ যখন ওটা ওটা তো রেকর্ডেড, মানে আগে অভিনয়টা হয়ে গেছে, আমি তার ছবিটা দেখছি, লাইভ দেখছি না। কিন্তু প্রসিনিয়ামে আমরা কিন্তু লাইভ।